M C স্কুলের পক্ষ থেকে সকলকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর সামষ্টিক মূল্যায়ন যে সিলেবাস আছে, এই সিলেবাস নিয়ে আমরা আলোচনা করব। তাহলে আমরা দেরি না করে দেখি অষ্টম শ্রেণীর সামষ্টিক মূল্যায়ন কিভাবে হবে এবং কত পৃষ্ঠা পর্যন্ত হবে প্রতিটা বইয়ের। আমরা জানি যে বারোই জুনের মধ্যে আমাদের স্কুলগুলো বন্ধ হয়ে যাচ্ছে এবং ঈদের পরেই আমাদের সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। সুতরাং এই বইগুলো আমাদের এই সময়ের মধ্যেই শেষ করতে হবে। তাহলে কত পৃষ্ঠা থেকে কত পৃষ্ঠা পড়ব সেই বিষয়গুলো আজকে জানাবো। এরপরে জানাবো কোন কোন টপিকগুলো আমাদের গুরুত্বপূর্ণ বা কোন কোন টপিকগুলো আমাদের মূল্যায়নে থাকবে, সেই টপিকগুলো নিয়ে আলোচনা করব। তাহলে আজকে দেখতেছি কত পৃষ্ঠা থেকে কত পৃষ্ঠা আমাদের এই মূল্যায়ন অনুষ্ঠিত হবে। তাহলে আমি এখানে লিখেছি দেখ, সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ অষ্টম শ্রেণী। অষ্টম শ্রেণীর যে বইগুলো আছে সেই বইগুলোর সামষ্টিক মূল্যায়ন আমরা এখানে দেখব। শুরুতে দেখতেছি বাংলা। বাংলা পাঠ্যপুস্তকের শুরু থেকে একশো দুই পৃষ্ঠা পর্যন্ত, পাঠ্যপুস্তক বাংলা বইটা যে আছে এই বইটা শুরু থেকে একশো দুই পৃষ্ঠা পর্যন্ত তোমাদের অবশ্যই শেষ করতে হবে। তারপর হচ্ছে ইংরেজি পাঠ্যপুস্তকের শুরু থেকে আটাত্তর পৃষ্ঠা পর্যন্ত, ইংরেজি বইটির আটাত্তর পৃষ্ঠা পর্যন্ত অবশ্যই যে বিষয়গুলো আছে এই বিষয়গুলো আমাদের শেষ করতে হবে এবং সেটা ঈদের পরে পরেই যে পরীক্ষা হবে পরীক্ষার আগেই। তারপর দেখো গণিত। গণিত হচ্ছে শুরু থেকে শুরু করে মানে পৃষ্ঠা এক থেকে শুরু করে একশো চব্বিশ পৃষ্ঠা পর্যন্ত, অর্থাৎ অষ্টম শ্রেণীর গণিত বইয়ের একশো চব্বিশ পৃষ্ঠা পর্যন্ত এই ঈদের আগেই কমপ্লিট, ঈদের মধ্যেই কমপ্লিট করতে হবে। তারপর হচ্ছে বিজ্ঞান। বিজ্ঞানের যে বইটি আছে বিজ্ঞান বইটির মূল্যায়ন হবে পঞ্চান্ন পৃষ্ঠা পর্যন্ত। তাহলে শুরু থেকে পঞ্চান্ন পৃষ্ঠা পর্যন্ত আমাদের মূল্যায়ন করতে হবে। দেখো বিজ্ঞান, বিজ্ঞান হচ্ছে শুরু থেকে বইয়ের প্রথম পৃষ্ঠা থেকে শুরু করে পঞ্চান্ন পৃষ্ঠা। তারপর হচ্ছে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, এটা হচ্ছে শুরু থেকে শুরু করে বাষট্টি পৃষ্ঠা পর্যন্ত। ডিজিটাল প্রযুক্তি পঁচাত্তর পৃষ্ঠা পর্যন্ত, শুরু থেকে পঁচাত্তর পৃষ্ঠা পর্যন্ত। জীবন ও জীবিকা হচ্ছে শুরু থেকে শুরু করে উনষাট পৃষ্ঠা পর্যন্ত। স্বাস্থ্য সুরক্ষা এটা হচ্ছে শুরু থেকে শুরু করে সত্তর পৃষ্ঠা পর্যন্ত। তারপর হচ্ছে শিল্প ও সংস্কৃতি, এ বইটির শুরু থেকে শুরু করে উনষাট পৃষ্ঠা পর্যন্ত। ইসলাম শিক্ষা এটা হচ্ছে শুরু থেকে শুরু করে বাহাত্তর পৃষ্ঠা পর্যন্ত। হিন্দু ধর্ম শুরু থেকে শুরু করে উনষাট পৃষ্ঠা পর্যন্ত। খ্রিস্ট ধর্ম হচ্ছে একচল্লিশ পৃষ্ঠা পর্যন্ত এবং বৌদ্ধ ধর্ম হচ্ছে উনপঞ্চাশ পৃষ্ঠা পর্যন্ত। তাহলে এই যে পৃষ্ঠাগুলো আমরা বললাম, এই পৃষ্ঠাগুলো আমাদের যে সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা হবে, এই সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা কিন্তু অবশ্যই এই পর্যন্ত তোমাদের বইগুলো শেষ করতে হবে। সুতরাং এখনো সময় আছে, ঈদের মধ্যেই আমরা যে কাজটা করব, যেহেতু ঈদের পরে পরেই পরীক্ষা, ঈদের মধ্যেই এই পৃষ্ঠাগুলো, যে বইয়ের যে পৃষ্ঠাগুলোর কথা বললাম, এই পৃষ্ঠা পর্যন্ত যে বই পড়াগুলো আছে এই পড়াগুলো অবশ্যই আমরা কমপ্লিট করব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।